অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ১০০% কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিওর ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম অষ্টম শ্রেণীর বিষয় গণিত তোমাদের পাঞ্জেরী গাইড থেকে মডেল প্রশ্নগুলো নিয়ে। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরী গাইড থেকে মডেল 1 থেকে শুরু করে 4 পর্যন্ত, 5 পর্যন্ত সমাধান করে দিয়েছি। তো আজকের পর্বে আমি তোমাদের সাথে তোমাদের মডেল-৫-এর পর্ব-২ নিয়ে আলোচনা করব। পর্ব 1-এ আমি তোমাদের সাথে তোমাদের 1 থেকে অর্থাৎ 1-এর ক থেকে বর্গীয় জ পর্যন্ত বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো আজকে মূলত বাকি যে প্রশ্নগুলো রয়েছিল সেগুলো নিয়ে আলোচনা করব। আমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছিল অর্থাৎ 6 থেকে ড পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করবো আজকে। দেখো 6 নম্বর, একটি বাইনারি সংখ্যা দেওয়া রয়েছে, এটাকে দশমিকে রূপান্তর করতে বলা হয়েছে। এবং ইউ নম্বর হচ্ছে রিয়া যদি 32,000 টাকা 5% হারে এবং মিম যদি 28,000 টাকা 7% হারে ব্যাংকে জমা রাখলো, তাহলে 7 বছর পর কে বেশি লাভবান হবে এটা আমাদের বের করতে বলা হয়েছে। ট নম্বর হচ্ছে কখন গাণিতিক গড় অপেক্ষা মধ্যক বেশি কার্যকরী, ব্যাখ্যা করো, ব্যাখ্যা করতে বলা হয়েছে আর কি। ট নম্বর হচ্ছে পূরক ব্যবহার করে একটি বাইনারি সংখ্যা এবং আরেকটি বাইনারি সংখ্যা দেওয়া হয়েছে, এর বিয়োগফল নির্ণয় করতে বলা হয়েছে। ড নম্বর দেখো একটি চিত্র দেওয়া রয়েছে, একটি সার্কেল বা বৃত্তের চিত্র দেওয়া রয়েছে এবং এর মধ্যে একটি সমকোণী ত্রিভুজ দেওয়া রয়েছে। এখন আমাদের বলা হয়েছে এবি ইকুয়াল টু যদি 4 ইঞ্চি হয় তাহলে আর এস ইকুয়াল টু কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে আজকে আমরা এগুলার সুন্দর মতো করে প্রত্যেকটা প্রশ্ন দেখবো, তারপরে এগুলা সুন্দর মতো করে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলো আমরা এগুলো সমাধান দেখে নিই।
দেখো তোমাদের
ঝ নাম্বার প্রশ্ন বলা হয়েছিল 1 0 1 0 1 000.0011 এই বাইনারি সংখ্যাটাকে দশমিকে রূপান্তর করতে বলা হয়েছিল। তাহলে আমরা জানি যে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করতে গেলে আমাদের যে একটা কোড রয়েছে অর্থাৎ সংখ্যার যে পাওয়ারের কোডটা রয়েছে সেটা আমাদের বের করতে হবে এবং বাইনারি বেস দ্বারা গুণ করতে হবে। তাহলে দেখো যে সংখ্যাটা ছিল এখানে পূর্ণ অংশটা যেটা ছিল অর্থাৎ এই 0 থেকে শুরু করে যে পুরো সংখ্যাটা ছিল এটা আমরা এখানে ব্যবহার করেছি। প্রথমে এখানে 1 ছিল, এখানে 1 ব্যবহার করেছি, তারপর 0 ছিল এই 0 ব্যবহার করেছি, তারপরে 1 ছিল 1 ব্যবহার করেছি, তারপর 0 ছিল 0, এভাবে 1, তারপর দুইটা 0, এখানে দুইটা 0 ব্যবহার করেছি, দেখো 0 ব্যবহার করেছি। তো এটা হচ্ছে পূর্ণ অংশের জন্য। আর এখানে যেহেতু দশমিক রয়েছে এই দশমিকের জন্য একটা প্লাস চিহ্ন ব্যবহার করেছি। দেখো আমি সুন্দর করে মার্ক করে দিচ্ছি, একটু বোল্ড করে এখানে প্লাস ব্যবহার করেছি। এরপর যে দুইটা 0 ছিল, এই দেখো এই যে দশম মানে এরপরে আর কি দুইটা 0, এই যে একটা 0, এই যে একটা 0, আর তারপর যে দুইটা 1, এই যেখানে এখানে একটা 1, এখানে একটা 1। এখন আমি সবগুলোর সাথে দেখো সবগুলোর সাথে 2 গুণ করেছি, দেখো সবগুলোর সাথে 2 গুণ করেছি, 2 গুণ করেছি, সবগুলোর সাথে 2 গুণ করেছি, প্রত্যেকটার সাথে আমরা 2 গুণ করেছি। আশা করি তোমরা এগুলো বুঝতে পারো। সবগুলোর সাথে আমি 2 গুণ করেছি, দেখো আমি সবগুলোর সাথে 2 গুণ করেছি। এখন আমাদের মূলত পাওয়ার লিমিট বসাইতে হবে। তাহলে আমরা জানি পূর্ণ অংশটা শুরু হয় 0 থেকে এবং ভগ্নাংশটা শুরু হয় -1 থেকে। তাহলে আমরা 0 থেকে দেখো দশমিকটা, দশমিকের বলতে এইটা, এখান থেকে আমরা কাউন্ট করবো, 0, তারপরে আপনার 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, এভাবে পাওয়ার বসাচ্ছি 5 6 7, এবং ভগ্নাংশটা শুরু হয় -1 দ্বারা। তাহলে দেখো প্লাস অংশের এখানে শূন্য হচ্ছে -1 -2, তারপর হচ্ছে -3 এবং -4 ব্যবহার করেছি। তো এখন আমরা যদি সবগুলো যোগ করে দিই, তাহলে এটা যদি আমরা করি এটা আসবে 28, এটা আসবে 0, এটা আসবে 30, 32, এটা আসবে 0, এটা আসবে 8, এটা যোগ করে দিই বা গুণ করে দিই এটা আসবে 0, এটা আসবে 0 0, এটা হবে 0, এটা হবে 0, এটা হবে 1/8, এটা আসবে 1/16। তো এটা যদি তোমার গড়ে ক্যালকুলেটরে বসিয়ে দাও, এটি আসবে তোমার 168.1875 এত সেন্টিমিটার, মানে এত একক আর কি। তো আশা করি তোমরা ঝ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। চলো এবার আমরা ট নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো ট নাম্বার প্রশ্ন হয়েছে রিয়া 32,000 টাকা 5% হারে এবং মিম 28,000 টাকা 7% হারে ব্যাংকে জমা রাখলো। 7 বছর পর কে বেশি লাভবান হবে সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো এর সমাধান আমরা করবো যে 7 বছর পর রিয়ার মুনাফার পরিমাণ বের করি, অর্থাৎ I equal to P R N ফেলবো আর কি। তাহলে পি এর মান হচ্ছে 32,000 টাকা, এন 7 বছরের জন্য, আর হচ্ছে 5%, তাহলে 5কে পার্সেন্ট সদে গেলে 100 দ্বারা ভাগ করতে হবে। তো এটা যদি কাটাকাটি করে যদি ক্যালকুলেশন করো এটা আসবে 11,200 টাকা। তাহলে রিয়ার মুনাফা আসলো কত? 11,200। তো সেম ভাবে যদি আমরা মিমের মুনাফাটা বের করি, দেখো তো মিমের মুনাফার পরিমাণটা যদি বের করি, তাহলে আসল 28,000 টাকা, সময় এন, মুনাফার হার হচ্ছে 7 ভাগ কত? 100, কারণ 7%, বুঝেন নাই? আচ্ছা, এটা যদি ক্যালকুলেটর করো এটা আসবে 13,720 টাকা। তাহলে বলো তো কে লাভবান হবে, কার মুনাফাটা বেশি, 11,000 বেশি না 13,000 বেশি বলো? অবশ্যই 13,000 বেশি। তাহলে আমরা বলতে পারি যে মিম বেশি লাভবান হবে, কারণ তার মুনাফাটা বেশি। আশা করি তোমরা ট নাম্বার প্রশ্ন সুন্দর মতো করে বুঝতে পেরেছো। চলো এবার আমরা ঠ নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো ঠ নাম্বার প্রশ্নে বলা হয়েছে কখন গাণিতিক গড় অপেক্ষা মধ্যক বেশি কার্যকরী হয়, ব্যাখ্যা করো, অর্থাৎ বাংলা ব্যাখ্যা লিখতে হবে। তাহলে দেখো এটা আমরা এভাবে করবো যে প্রদত্ত উপাত্তের মধ্যে দুই একটি মান যদি অন্যান্য মানের তুলনায় অনেক বড় বা ছোট হয়, তখন উপাত্ত সমূহের গড় মান তাদের কেন্দ্রীয় মানের কাছাকাছি থাকে না, অর্থাৎ উপাত্তের গড় এক্ষেত্রে ভালো ফল দিতে পারে না। তাই এ ধরনের পদ্ধতিতে গড় অপেক্ষা মধ্যকের মান বেশি কার্যকরী হয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এটা তোমরা সুন্দর মতো করে মুখস্থ করে যাবা, ঠিক আছে? তোমাদের পরীক্ষা এটা আসতে পারে, বার্ষিক পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। চলো এবার আমরা তোমাদের ড নাম্বার প্রশ্ন দেখে নিই, ঠ নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো পূরক ব্যবহার করে 11 0 1 4টা 1 একটা বাইনারি সংখ্যা, 11 2 0 3টা 1 একটা বাইনারি সংখ্যা, এর বিয়োগফল প্রকাশ করতে বলছে, অর্থাৎ কমপ্লিমেন্টারি ব্যবহার করতে হবে, অর্থাৎ পরিপূরক ব্যবহার করতে হবে। তাহলে আমরা জানি পরিপূরকের ক্ষেত্রে কি হয় যে বাইনারি যদি আমরা পরিপূরক করি তাহলে আমরা মূলত বিয়োগ করে দিই এটাকে, তাহলে এটা থেকে এটা বিয়োগ করতেছি। দেখো নর্মাল ভাবে এটা থেকে এটা বিয়োগ করলাম, অর্থাৎ 11 0 1 4টা 0 থেকে 11 0 3টা 1 বাদ দিলাম। এখন দেখো প্রথমে যে সংখ্যা ছিল ওই সংখ্যা রাখলাম, এখানে প্লাস আনলাম। এখন এই যে এখানে মোট অঙ্ক সংখ্যা কয়টা বলেন তো? এখানে অঙ্ক রয়েছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে এখানে মোট অঙ্ক রয়েছে ছয়টা, অতগুলো এখানে আমাদের কি আনতে হবে? 1 আনতে হবে, অতগুলো 1 আনলাম, বিয়োগ বাদ দিতে হবে এটা। এখন দেখেন তো এটা একটা এক্সট্রা আনছেন না, তো এক্সট্রা জিনিসটা এর মতো দেখতেই ওটাকে বিয়োগ করে দেন। দেখেন বিয়োগ এটা দিয়েছি, তাহলে এটা এটা কাটা যায় মোটামুটি, তাহলে ওই লাইনে ফিরে যাওয়া যায়। এটা কেন আনলাম? কারণ আমরা জানি এটা এই যে এটা থেকে এটা বাদ দিলে মূলত এটা ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে যাবে, তার জন্য এখানে লিখেছি ওয়ান্স কমপ্লিমেন্ট।
এখন আমরা জানি ওয়ানস কমপ্লিমেন্টের সাথে যদি 1 যোগ করা হয় তাহলে এটা টুস কমপ্লিমেন্ট আসে, তাই না? এখন দেখো প্রথমে যে সংখ্যাটা ছিল সেটা ব্যবহার করলাম, প্লাস ছিল প্লাস রাখলাম। এবার এইটা থেকে যখন এটা বাদ দিবা তাহলে এটা আসবে কত? 1 00 1 000। আর এখানে যা ছিল তাই আছে, কোনো পরিবর্তন নেই। তোমরা লক্ষ্য করে আবার একটা এক্সট্রা সংখ্যা আনছি, তাই না? আমরা জানি ওয়ানস কমপ্লিমেন্টের সাথে যখন 1 যোগ করা হবে তাহলে এটা টুস কমপ্লিমেন্ট হয়ে যাবে, তাই না? আমাদের টার্গেট তো টুস কমপ্লিমেন্ট বের করতে হবে। তাহলে এখানে আমি কি করলাম, 1 যোগ করলাম, কিন্তু এখানে 1 যোগ করলে কি হবে, এটা তো বেশি হয়ে যাচ্ছে, তার জন্য কি করবো, বিয়োগ করে দেবো। তাহলে এখানে +1 আনছি, এখানেও -1 বিয়োগ করে দিতে হবে, তাহলে এটা এটা ব্যালেন্স হয়ে যাবে। তাহলে থাকতেছে মূলত কি, এটা এটা গোটায় মিলে হচ্ছে টুস কমপ্লিমেন্ট, কারণ ওয়ানস কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করলে এটা টুস কমপ্লিমেন্ট হয়ে যাবে। তাহলে এখানে যা ছিল এখানে তা রাখলাম। এবার দেখো এটা এটা যোগ করে যদি দেই তাহলে এখান থেকে যদি বিয়োগ করি এটা আসবে 1, তারপর অনেকগুলো শূন্য, তো এটা থেকে বিয়োগ করলে এটা আসবে 4টা 1 3টা 0, এত অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটি মূলত নাম্বার হবে ঠ, বুঝছো, এটা টাইপিং মিস্টেক হয়ে গেছে। চলো এবার ড নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো ড নাম্বার চিত্রে দেখো একটা চিত্র দেওয়া রয়েছে, একটা সার্কেল দেওয়া রয়েছে, একটা বৃত্ত, বৃত্তের মধ্যে একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, যার এই যে দেখো 25 ইঞ্চি হচ্ছে এও সমান সমান, এটা হচ্ছে বৃত্তের কি মূলত বৃত্তের ব্যাসার্ধ, তাই না? আচ্ছা, এবং এবি একটা যে বৃত্তের এবং ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের মধ্যে এই যে ও এবং এস এটাও কিন্তু এক ধরনের কি আপাতত ব্যাসার্ধ চিন্তা করো, এবং এটার মধ্যবিন্দু হচ্ছে আর, যেটা সমকোণে ছেদ করছে। ভালো, এখন বলা হয়েছে এবি ইকুয়াল টু 40 ইঞ্চি এবং আর এস এর মান কত বের করতে বলা হয়েছে, এই যে এতটুকু আর এস বের করতে বলছে। তাহলে আমরা এবার করবো যে এবি ইকুয়াল টু, এবিটা কার অর্ধেক বলতো, এবিটা এ আর এর অর্ধেক না, এই গোটা এবিটা কার অর্ধেক, এ আর এর অর্ধেক, কারণ মিডিল বিন্দু ছেদ করছে। অথবা বলতে পারো যে যেহেতু আর হচ্ছে মধ্যবিন্দু তাই, তাহলে এবিটা হচ্ছে 2 ইন্টু এ আর। তাহলে এখান থেকে মূলত আমরা এ আর পরিমাণটা বের করবো, এবি যেহেতু দেওয়া আছে 40, তাহলে এ আরটা বের করলে তাহলে কি হবে, এটা 2টা এদিক যা ভাগ হয়ে যাবে, তাহলে এবি ভাগ 2 হবে, এবির মান 40 ভাগ 2 করলে আসবে 20 ইঞ্চি। এখন ও এ আর ত্রিভুজ দেখো তো, এটা ও এ আর একটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা এখান থেকে আমরা মূলত যে আমাদের যে ও আরটা আছে ও আরটা বের করবো, এই যে ও আরটা বের করবো, ও আরটা বের করবো আর কি। তাহলে আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে ও আরটা আমরা বের করবো, তাহলে ও আর কে রাখে দিলাম, তাহলে এটা দেখো তো এ আরটা দিক যোগ এদিক যা বিয়োগ হয়ে যাবে, তাহলে বিয়োগ হয়ে গেল, তাহলে ও এর মান হচ্ছে 25 স্কয়ার, এ এর মান হচ্ছে 20 স্কয়ার, 25 স্কয়ার 20 স্কয়ার করলে এটা আসবে মোটামুটি কয় কত, ও আর স্কয়ার করলে আসবে 15। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন দেখো, এখন ওএস হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ও এটা কত 25 সেন্টিমিটার, কারণ ওএস আর ও এটা তো একই বৃত্তের ব্যাসার্ধ, আমরা জানি একই বৃত্তের ব্যাসার্ধ পরস্পর কি হয়, সমান হয়। তাহলে আমরা বলতে পারি না যে দেখো তো এখানে যে আমাদের বলছিল ও এবং মানে আর এস বলেছিল, তাহলে এখান থেকে আমরা বলতে পারি দেখো O R plus R S equal to 25, তাহলে এখান থেকে আর এসটা কত হবে 25 মাইনাস ও আর, তাহলে 25 থেকে যদি ও আর এর মান 15 বাদ দাও তাহলে আসবে 10, তাহলে লিখতে পারি R S equal to 10 ইঞ্চি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আজকের পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরী গাইড থেকে মডেল প্রশ্ন 5 নিয়ে সুন্দর মতো করে আলোচনা করলাম। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে মডেলগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।